আপনারা জানেন যে আমরা প্রেসিডেন্ট ইলেক্ট করা হয়েছে আমিনুল ইসলাম বুলবুলকে, দুজন ভাইস প্রেসিডেন্টও, যেটা আপনারা সবাই জানেন, তাও আমি রিপিট করছি, সাখাওয়াত সাহেবকে এবং ফারুক সাহেবকে ভাইস প্রেসিডেন্ট ডিক্লেয়ার করা হয়েছে।
জি, আমি মনে করি যে আসলে দায়িত্ব যারাই পেয়েছে, আমার কাছে মনে হয় কোনো কমিটিকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই।
না, চাপ তো সব জায়গায় থাকবে ভাই, আপনি যে কোনো কাজ করতে গেলে চাপ তো থাকবেই।
ক্রিকেট আজকে আমরা যেখানে এসেছি, এখানে মিডিয়ার কন্ট্রিবিউশন হিউজ।
আলহামদুলিল্লাহ, দেখেন যখন আমরা ক্রিকেটে ঢুকেছি তখন আমরা মাঠের থেকে ঢুকেছি, মাঠে খেলাধুলার মধ্যেই থেকেছি। আপনারা যদি আমার ক্যারিয়ার ক্রিকেটে দেখেন তাহলে আমার আপনারা বেশিরভাগই আমাকে মাঠেই দেখেছেন, ড্রেসিং রুমে দেখেছেন, প্লেয়ারদের সাথে দেখেছেন, তাদের সাথে আমার রিলেশনশিপ বিল্ড আপ হয়েছে। কিন্তু এখান থেকে আসলে ক্রিকেটে সার্ভ করার ইচ্ছাটা জেগে উঠেছিল। আজকে যখন এই অপরচুনিটিটা পেয়েছি এবং কালকে আলহামদুলিল্লাহ আপনারা ইলেকশনে দেখেছেন, আলহামদুলিল্লাহ মানুষের ভালোবাসা এখানে বসতে পেরেছি, এটা আমার জন্য অনেক বড় একটা অনার। আপনারা বলছিলেন যে এখানে সিনিয়র সিনিয়র এবং জুনিয়রের একটা মিক্স আছে। অবভিয়াসলি আমাদেরকেও কাউকে একটা গাইড করতে হবে যে এখানে কিভাবে করে ভালো করতে পারি। Obviously there is a different mix of people. আপনারা যদি দেখেন যে এখানে হয়তো আগের বোর্ডের বা অনেকেই এখন নেই, এখন অনেক নতুন নতুন নাম এসেছে। তো আমাদের সবারই একটা অপরচুনিটি থাকবে, যেটা আমজাদ ভাই বলছিলেন যে আপনারা আপনারাও কিন্তু আমাদের স্টেক হোল্ডার, মিডিয়া ছাড়া কিন্তু ক্রিকেট চলতে পারবে না। তো আমরা সবাই কিন্তু we don't want to work for anyone, we have to work together for the improvement of cricket, we need to work together and আপনারাও কিন্তু সেটাই আমাদের পার্ট। আমাদের আমাদের এখানে অনেক ইনএক্সপিরিয়েন্স লোক আছে, এক্সপিরিয়েন্স লোক আছে, হয়তো আমাদের ভুলভ্রান্তি হবে, কিন্তু আমরা যেহেতু নতুন এসেছি, আমরা সেই ভুলভ্রান্তিগুলোকেও ঠিক করে কিভাবে করে ক্রিকেটকে এগিয়ে নিতে পারবো সেটা যতটুকু আমাদের লক্ষ্য ততটুকুই আপনাদেরও লক্ষ্য লক্ষ্য আমি শিওর। সো আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখানে আসতে পেরে অনেক আনন্দিত, কিন্তু আনন্দিত তখনই হব যদি আমরা ভালো কাজ করে এগিয়ে যেতে পারি। আমাদেরকে সেই অপরচুনিটিটা দিবেন।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
দেখেন, প্রথমত হচ্ছে যে আজকে বিপিএল গভর্নিং কাউন্সিলে মিঠু ভাইদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি দায়িত্বে মোটেও ইন্টারেস্টেড না, কারণ Rangpur Riders is my baby. So আমি যত বড়ই হয়ে যাই না কেন রংপুর রাইডার্সকে কোনো সময় মন থেকে সরিয়ে দিতে পারবো না। Obviously I know my limitations যে আমি অ্যাজ আ বোর্ড ডিরেক্টর আমি কতটুকু কন্ট্রিবিউট করতে পারবো, but my contribution to Rangpur Riders will be as equal as I have to serve the board. হয়তো আমি ওইটা আশা করতে পারবো না যে আমি যতভাবে আগে যতভাবে ইনভলভ থাকতে পেরেছি সেটা সেভাবে হয়তো থাকতে পারবো না, কিন্তু অবভিয়াসলি ইনভলভ থাকবো in terms of making the teams, taking the decisions. কিন্তু I am sure I know my limitations যে আমি বোর্ড ডিরেক্টর হিসেবে কতটুকু করতে পারবো। জি, আমি মনে করি যে আসলে দায়িত্ব যারাই পেয়েছে, আমার কাছে মনে হয় কোনো কমিটিকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আমার কাছে মনে হয় সব সব কমিটি, কিন্তু আমার বিষয়টাতে আমি যেটুকু বলতে চাই যে দেখেন, এটা একটা it's a chain. আপনি যারাই গেম ডেভেলপমেন্টে কাজ করছে বা এইচপিতে কাজ করছে বা কোনো কিছু, আমি যদি ভালো কাজ না করতে পারি ওনারা কাজ করতে পারবেন না, ওনারা যদি ভালো কাজ না করতে পারেন তাহলে আমিও ভালো কাজ করতে পারবো না। আমার দায়িত্ব ওনাদেরকে ফ্যাসিলিটিস দিয়ে যতভাবে ক্রিকেটের ইমপ্রুভমেন্ট করানো যায়, সেটা বিভিন্ন অঞ্চলে জায়গায় জায়গায় ইনডোর করে দেওয়া হোক, মাঠের ইমপ্রুভমেন্ট করা হোক, প্লেয়ারদেরকে সুযোগ করে দেওয়া হোক। ফ্যাসিলিটিসের তরফ থেকে আমার কাছে মনে হয় এটা অনেক বড় দায়িত্ব, because আমার উপর অনেকটা অনেকগুলো কমিটি ডিপেন্ড করে। আজকে পাইলট ভাইকে এইচপি দেওয়া হয়েছে, তো আমি যদি ওনাদেরকে ফ্যাসিলিটিস না দিতে পারি, আসলে ওনার জন্য এইচপি ডেভেলপমেন্ট করা ভালো কঠিন হয়ে দাঁড়াবে। গেম ডেভেলপমেন্টেরও সেম। তো আমি মনে করি আমার অনেক বড় একটা দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু I am up for the challenge. ইনশাল্লাহ আপনারা আমার সবার জন্য দোয়া করবেন যদি আমরা ভালো কাজ করতে পারি। যে কোনো দলের জন্য একটা প্রিপারেশন টাইম হয়েছে। দেখেন, আজকে আমি ডিরেক্টর হয়ে গিয়েছি বলে যে আমি খালি বোর্ডের ভালো কথা বা খারাপ কথা বলবো তাই নয়, যেটা যেটা রিয়ালিটি সেটাই আমাদেরকে ফেস করতে হবে। অ্যাজ আ ফ্র্যাঞ্চাইজ ওনার অথবা as a franchise representative, I think it's very difficult. যদিও আমরা যেহেতু পুরানো team, we were always prepared যে আমাদের বিপিএল আসতে যাচ্ছে, সো আমরা একটা দুইটা তিনটা প্লেয়ারের সাথে কথা বলে রেখেছি এবং যা যা করার সেটা করে রেখেছি। কিন্তু নতুন যেই টিমে আসবে বা ওনারা যেই টিমটাকে ওয়ার্কআউট করবে, it's going to be difficult, but it's possible. But যেটাই হোক, একটা বোর্ডের সাথে বোর্ড যদি তাদেরকে সব দিক থেকে সহযোগিতা করে এবং একটা ফ্র্যাঞ্চাইজও যদি সহযোগিতা করে, it's difficult but not impossible.
না, চাপ তো সব জায়গায় থাকবে ভাই, আপনি যে কোনো কাজ করতে গেলে চাপ তো থাকবেই। বাট আমি বলবো যে এইচপি আসলে বেসিক্যালি আমি তো কখনো এখানে কাজ করি নাই, বাট আগে দেখবো, বুঝবো, এবং আমি মনে করি যে আমি I feel honour যে আমাকে একটা সুযোগ দিয়েছে কাজ করার। চেষ্টা করবো কতখানি বেস্ট ট্রাই করা যায়। এই যে সানিয়ান বলছিল যে আলটিমেটলি যেহেতু ক্রিকেট জগতে ছিলাম আমরা, ক্রিকেট জগতে, তো ক্রিকেট জগতের এনভায়রনমেন্টটা কিছুটা হলেও সবারই আমাদের দেখা, কোথায় কি কাজগুলো থাকে। হয়তো অফিস ওয়ার্ক বা পেপার ওয়ার্কগুলো হয়তো অতটা ডিটেলস ছিল না, বাট আমি শিওর যে ইনশাল্লাহ যারা ডিপার্টমেন্টে যারা কাজ করছেন তাদের কাছ থেকে সেই ফিডব্যাকগুলো নিয়ে ইনশাল্লাহ সেই কাজগুলো করবো। এবং খুবই ইম্পর্টেন্ট এইচপিটা ultimately in between under age group, under nineteen plus national team এর মাঝামাঝি যে এজ গ্রুপের এই কাজটা আছে, এটা খুবই ইম্পর্টেন্ট, যেটাকে খুব কুইক কত তাড়াতাড়ি বড়, আমি জানি যেটা খুবই গতিমান আছে, আমি বলবো যে আরও কত গতি বাড়ানো যায়, ভালো কিছু করা যায়। এবং আমি প্রথমে বলছিলাম যে দেখেন এটা তো আলটিমেটলি একার মাঝে না, এটা সমন্বয়ে এক কাজ করতে হবে, কি করে ভালো কিছু করা যায়।
মিঠু ভাই, এক চুল আপনি সরেন না। দুই দিনের একটা কথা বলেছিলেন যে যারা ডিফল্টার আপনাদের সাথে বদমাইশি করে এদের নাম প্রকাশ করবেন।
এটা হ্যাঁ বানানো হয়ে গেছে আজকে।
এটা এই দুই দিন আসলে মানে এটা সৌর সৌর দিবসটা আসলে কত ঘন্টায় হয়?
না না, এটা তো জিনিসটা আমার অ্যাকাউন্টসের ব্যাপারটা হচ্ছে, এটা আমার কাছে থাকলে আজকেই we are good যে মানে তোমার না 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 অ্যাকাউন্টস হ্যাঁ ঠিক আছে, হয়তো হচ্ছে বিয়েতে, যাই হোক এটা অ্যাকচুয়ালি অনেস্টলি স্পিকিং আজকেই আমি এটা দেখে এটা দেওয়ার জন্যে প্রেস রিলিজের ব্যবস্থা করে আসছি।
অ্যাকাউন্টস কেন কি করতেছিল ইলেকশন প্রেস রিলিজ কেন? এটা কেন আপনারা ফেস টু ফেস হবেন না?
কোনটা ফেস টু ফেস?
মানে এই যে যারা ডিফল্টার আপনাদের সাথে?
তাদের সাথে তো ওইটার মধ্যেই লেখা আছে কার থেকে কি পজিশনে আছে, আপনি দেখবেন।
আরেক আরেকটা ব্যাপার মিঠু ভাই, যে গত বিপিএল এর সবচেয়ে বড় বদমাইশিটা যারা করলো, যে রাজশাহীর টিমটা, আপনাদের তো এখন মান সম্মান যাতা করে দিছে, এটা আপনারা স্বীকারও করেন।
খুব বলেন। জি জি জি
এদের ব্যাপারে আপনাদের কোনো লিগ্যাল অ্যাকশন হইল না কেন?
এটা এখন দেখেন, আপনার প্রথমে ফার্স্ট স্টেজে আপনি আমাদের একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছিল, তারা একটা রিপোর্ট দিয়েছে, আপনি জানেন, যেটার আমরা এখন হবে কি, ওরা তো একটা সন্দেহর বেসিসে একটা রিপোর্ট দিয়েছে। এই
ওইটা ভুলে যান, বিপিএল এ যে মিসম্যানেজমেন্ট, বিদেশি ক্রিকেটারদের ঠিকভাবে পে না করা, বাস ভাড়ার বাকি রাখা, তাদের
না না এই হ্যাঁ এইগুলি এইগুলি এখন হচ্ছে কি, গতবারের একটা গতবারের একটা সিচুয়েশন যেটার যেটার আগেনস্টে আমাদের কিছু অ্যাকশন নিতে হবে, আর এইটাকে কারেন্ট, হ্যাঁ ঠিক আছে, এটা তো আপনি এই কোয়েশ্চেনগুলি আমাদের লাস্ট দুই প্রেসিডেন্টকে জিজ্ঞেস করতে হবে, কিন্তু আমি যতটুকু জানি, ঠিক আছে, আমি যতটুকু জানি ভাই, যে এই যে আপনি জানেন যে রিপোর্টটা আমি চোখে দেখিনি রিপোর্টটা, এই রিপোর্টটা এখন হ্যান্ড ওভার, হ্যাঁ না দেখায়নি, কারণ এটা ওনার কাছে গেছে, এটা হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে মিস্টার অ্যালেক্সের কাছে, আপনি জানেন আইসিসির ফর্মার, উনি এটা ইনভেস্টিগেশন এবং অলরেডি উনি একটা একজনকে অ্যাপয়েন্টমেন্ট করেছে বিদেশি, তারা আবার এটাকে ওই আলোকে যারা যাদের নাম এসেছে ইনশাল্লাহ
এটা হইল না কেন? এক বছরও হইল না। প্রেসিডেন্টরা তো আসে না, বুলবুল ভাই দেখেনি। জি, আগামী চার বছরের মধ্যে কিছু একটা হবে, বুঝতে পারছি। আরেকটা ব্যাপার, আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে বিপিএল আপনারা টার্গেট করছেন ডিসেম্বরে, এটা অক্টোবরের আপনার আজকে সাত তারিখ চলে গেছে, এখন পর্যন্ত আপনার যে ফার্ম বা ম্যানেজমেন্ট কোম্পানি তাদের আমরা কোনো ভিজিবল অ্যাক্টিভিটি দেখি নাই।
বলেন,
দল সিলেক্ট করতে হবে, দল সিলেকশনের পরে ইন্টারভিউ নিতে হবে, ইন্টারভিউর পরে তারা হচ্ছে ক্রিকেটার খুঁজবে, দেন বিপিএল হবে, ডেট ফাইনাল হবে, ভেন্যু ফাইনাল হবে। দুই মাসের মধ্যে এটা কি পসিবল সবকিছু ঠিকঠাক হবে?
এটা আপনাকে যদি আপনার ইয়েতে ভেরি গুড কোয়েশ্চেন আপনার, অনেস্টলি এটা is very difficult and challenging আমাদের জন্যে। সো বাট আমরা এখন জিনিসটা হচ্ছে চ্যালেঞ্জ হিসেবে ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ আমাদের যারা আসি এখন নতুন কমিটি আজকের থেকেই দেখবেন যে মুভমেন্ট শুরু হয়ে গেছে, কারণ আমাদের এক ঘন্টাও নষ্ট করার আর সময় না হয়নি নাই।
বিপিএল হবে তো?
তো এখন কথাটা হচ্ছে এটা তো আমাদের উপর এখন এসে পড়েছে, এখন আমি যদি বসে থাকি যে ওনারা তিন মাস কেন কাজ করেনি, কেন আগায়নি, এটা হলে অপশন ছিল যে করব কি করব না। সো এখন বোর্ড সাহসের সাহসী পদক্ষেপ নিয়েছে যে সবাই মিলে আমরা, not me only, হ্যাঁ সবাই মিলে আমরা ফুল চেষ্টা করে একটা সুন্দর বিপিএল আমরা করার চেষ্টা করছি। প্ল্যান আউটলেট দেওয়া হয়েছে যে কবে আমরা ইউআইটা দিব, কবে মিডিয়া রাইটটা দিব, কবে আমরা রিসিভ করব। তারপরে আমাদের বোর্ডে যেটা ইয়ে হয়েছে যে আমার বিপি আমি বিপিএল এর কথা আগে বলছি যে বিপিএল এর যেহেতু এখন একদম বার্নিং ইস্যু হচ্ছে বিপিএল, it's সবাই আপনারা বুঝবেন, আপনাদেরও হেল্প লাগবে যে it has become a burning issue. মাহবুব ভাই একটা লেভেল পর্যন্ত নিয়ে গে নিয়ে গেছেন, উনি খুব সুন্দর করে কাজ করে নিয়ে গেছেন, কিন্তু দের ওয়াজ আ গ্যাপ। আমাদের এই এক দুই মাসে আমরা এটাকে এখন যেটা হচ্ছে যে এটাকে কাভার করতে হবে। আমি তো দুই তিন প্রেসিডেন্টের আন্ডারে কাজ করছি। আমিনুল ইসলামের বুলবুলের যেটা আমরা আমি ডিফারেন্ট দেখেছি যে he is very hands on. So and আজকেও উনি ওনার যে আগের পুরনো ট্রিপল সেঞ্চুরি প্রেজেন্টেশনটা নতুন বোর্ড ডিরেক্টরদের দিয়েছে। সো উনি হয়তো মনে করছে যে এটা তো আমি বললাম যে দেখেন উনি কিন্তু একটা কথা বলছেন যে নেক্সট দুই তিন মাস আপনারা এই কমিটিগুলি চালান, যাদের কোনো অসুবিধা হবে বা তারা যদি কিছু চেঞ্জেস চায় অন্য জায়গায় তার ইন্টারেস্টেড কমিটিতে যেতে চাবে, তখন কিন্তু এটা আলাপের ভিত্তিতে হবে। সো ফর টাইম বিং যেহেতু এত তাড়াতাড়ি দেওয়া হইলো, এটা কিন্তু নর্মালি আপনি দেখেন এক সপ্তাহ দুই সপ্তাহ এরকমও হয়েছে, তিন মাস পরেও ওয়ার্কিং কমিটি দেওয়া হয়েছে। So working committee standing committee দেওয়া হয়েছে। এখন এইবার উনি যেটা করলো নিয়ম অনুযায়ী we try to follow the নিয়ম যে first
তাহলে কি আমরা ওই গঠনতন্ত্র অনুযায়ী আপনার ওয়ার্কিং কমিটির মাধ্যমেই ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তগুলো মিটিং এ প্লেস হবে?
yes, so so basically working কমিটির কাজটা হচ্ছে যে তারা হচ্ছে প্রথম পর্যায়ে স্ক্রিনিং করে এটা পাঠাবে। ধরেন সব কমিটি যখন পাঠায় সেটা এখন হয় কি আমরা ডাইরেক্ট চলে যেত আপনার বোর্ড সভায়, তাতে হচ্ছে কি অনেক সময় বোর্ড সভায় এত লম্বা হয়ে যেত যে আপনার হয় এটা এনিবডি এনি ব্যাংক বলেন এই বলেন এটাই ওদের ইসি কমিটি আগে স্ক্রিনিং করে দেয়।
বোর্ড সভায়।
সো এই স্ক্রিনিংটা এই পাঁচ ছয়জন ডিরেক্টর, এখনও ওই পাঁচ ছয়জন ডিরেক্টরের নাম দেওয়া হয়নি, এই পাঁচ ছয়জন ডিরেক্টর will screen and ওইটা অ্যাপ্রুভালের জন্যে বোর্ডে দিবে। সো গঠনতন্ত্র যেভাবে আছে আমাদের প্রেসিডেন্ট সাহেব, কারেন্ট প্রেসিডেন্ট সাহেব এইভাবেই চলার চিন্তা ভাবনায় আছেন। আমজাদ ভাইকে একটা জিনিস করো, দাঁড়াও জিজ্ঞেস করছি।
জি আচ্ছা, আমি আচ্ছা আমি আমি আমাকে একটু যদি আপনাদের উদ্দেশ্যে আমি কিছু বলতে পারি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে ক্রিকেটকে এগিয়ে নেওয়ার পিছনে বিগেস্ট স্টেক হোল্ডার মাঠের বাইরে কিন্তু দুইটা M, marketing and media. Cricket আজকে আমরা যেখানে এসেছি এখানে মিডিয়ার কন্ট্রিবিউশন হিউজ। মার্কেটিং পরিবর্তন হয়, আমরা দেখি যে আমাদের স্পন্সার্স লোগোগুলো পরিবর্তন হচ্ছে, কিন্তু মিডিয়া হাউস প্লাস হচ্ছে আপনারা যারা ক্যারিয়ার স্পোর্টস জার্নালিস্ট আপনারা কিন্তু সেখানেই আছেন। সো প্রথমত আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আপনাদের ক্যারিয়ার স্যাক্রিফাইস করে আপনারা বাংলাদেশ ক্রিকেটের জন্য যেটা কন্ট্রিবিউট করছেন তার জন্য। আর আপনাদের আমাদের সকলের অবজেক্টিভ একটাই, আমাদের দেশের ক্রিকেটকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। তো সেটা আমরা কিভাবে করতে পারি, আমরা সকলে মিলে ইনশাল্লাহ একসাথে কাজ করব, এই হবে আমাদের প্রত্যাশা।
সালাম আলাইকুম। কালকে জানেন যে আমাদের কালকে ইলেকশনটা হয়েছে এবং নতুন ক্রিকেট বোর্ডের ইলেকশন হয়েছে প্যান প্যাসিফিক হোটেলে এবং নতুন বোর্ড ইলেক্টেড হয়েছে। তো আপনার গতকাল আমাদের বোর্ড মিটিং শুরু হয়েছিল। ওই গতকাল বোর্ড মিটিংয়ে আপনারা জানেন যে আমরা প্রেসিডেন্ট ইলেক্ট করা হয়েছে আমিনুল ইসলাম, আনকন্টেস্টেড ইলেক্ট করা হয়েছে আমিনুল ইসলাম বুলবুলকে, এবং আপনার দুজন ভাইস প্রেসিডেন্টও, যেটা আপনারা সবাই জানেন, তাও আমি রিপিট করছি যে সাখাওয়াত সাহেবকে এবং ফারুক সাহেবকে ভাইস প্রেসিডেন্ট ডিক্লেয়ার করা হয়েছে। তোটা পেয়েছি এই আধা ঘন্টা আগে, হ্যাঁ। সো এখন এটা এটা যদি আমাকে দু তিন দিন পরে জিজ্ঞেস করেন তখন আনসারটা করতে পারবো। এখন পর্যন্ত যেটা হয়েছে জানেন যে আগে যখন মাহবুব ভাই চেয়ারম্যান ছিল উনি অনেক কাজ আগিয়ে নিয়ে গিয়েছিল। সো আইএমজির সাথে একদম লাস্ট পর্যায়ে আছে। তো আমি আজকে এই প্রেস কনফারেন্স শেষ করে আইএমজির সাথে যোগাযোগ করে ওদের সাথে এগ্রিমেন্টটা শেষ করে নেক্সট ফেজ আমরা ইওআই টিমের জন্য যে ইওআই দিব, ইন্টারেস্ট যেটাকে বলে এক্সপ্রেশন, এটা আমরা ইমিডিয়েটলি দিয়ে দিতে চাচ্ছি, কারণ ওইটাই মেন।
মিঠু মিঠু ভাই, কমিটি গঠন নিয়ে ওই প্রশ্নটা আবার একটু যেতে চাই যে মানে বললো যে প্রেসিডেন্ট উনি করে দিয়েছেন সব বিভাগের চেয়ারম্যান, এটা কি মানে আজকে মিটিং কোনো আলোচনা হয়েছে যে কে কোনটা নিবে বা
বলেন। না না না, ওনারা সবাই সবারটা গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছে।
মানে এটা রেডি ছিল।
হুম, মিঠু ভাই সহকারে
মানে এটা রেডি ছিল, রেডি একটা
হ্যাঁ রেডি ছিল।
অ্যাকসেপ্ট না করার কি অপশন ছিল? মানে
কি না, হ্যাঁ, জিনিসটা হচ্ছে যে অ্যাকসেপ্ট না করলে বলতে পারতো কেউ, কিন্তু কেউ আমাদের বলেনি।
আমরা দেখলাম যে প্রেসিডেন্টের হাতে অনেকগুলো ডিপার্টমেন্ট, এটা কি ওনার জন্য প্রেশার হয়ে যাবে কিনা? কারণ আমরা অতীতে দেখছি যে প্রেসিডেন্টদের
জিনিসটা হচ্ছে যে উনি যেটা কথা হচ্ছে কিছু জিনিস উনি হ্রাস করতে চাচ্ছেন না, কারণ আপনারা দেখেছেন তো যেটা সবাই বলতেছেন যে অনেক ইয়াং আমাদের অর্গানাইজাররা এসেছে, সো তাদের উপর, কারণ নর্মালি কি হতো আগে যে দেখেন যে কেউ চেয়ারম্যান হলে আরেকজন ভাইস চেয়ারম্যান হতো, তো আমরা এই উনি ডোরগুলি ওপেন রেখেছেন যে যে বাইরের থেকে ভাইস চেয়ারম্যান হয়, তো সেখানে যাদের যাদের উনি মনে করেছেন ভেরি এবল তাদের ওইরকম ভালো জায়গাগুলি মানে ওনাদের মতো করে কমিটিগুলি দেওয়া হয়েছে যে কোথায় হেল্প করতে পারে।
মিঠু ভাই,
হ্যাঁ,
মিঠু ভাই, একজন এনএসসি তে আপনি দায়িত্ব পেয়েছিলেন, তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। ওইখানে একজন মেয়ের নাম শোনা যাচ্ছে, মহিলার নাম শোনা যাচ্ছে, তিনি দায়িত্বে আসতে পারে। যদি একটু বলতেন যে এটা কতটা সত্যি।
এটা এটা আমরা এখনো জানি না, আমার কথাটা শোনেন, আমরা এখনো জানি না। এইটুক জানি যে কালকে যে আমাদের ওরা ওনারা যে চিঠির মাধ্যমে আমাদের জানিয়েছিল সেটা আবার ওনারা উইথড্র করে নিয়েছে। এখন আমরা ওয়েট করছি ওনাদের নতুন নমিনেশন যাকে দিবে তার নাম।
ভাইয়া, এটা কি বিসিবির ইতিহাসে কিনা মাত্র কয়েক
কি
দলে একজন ডিরেক্টর হিসেবে আসছে এবং তাকে
এটা এনএসসির ব্যাপার তো, রেকর্ড রেকর্ড বলার ইয়ে আমার এখতিয়ার না, এটা এনএসসির ব্যাপার, সেটা ওনাদের জিজ্ঞেস করতে হবে।
মিঠু ভাই, একটা কোশ্চেন ছিল যে রাজ্জাক ভাইদের এরকম কোশ্চেন করেছি আমরা অনেক, যে না আপনার কাছে কোশ্চেনটা আপনার কাছে কোশ্চেনটা অনেক দল দেশে খেলে বা বিদেশে যায়, তখন আমরা জিজ্ঞেস করি না দলটা কেমন হয়েছে।
এখন ওনাদেরও কিছু করেন, এই যে নতুন চেয়ারম্যানকে করেন কিছু।
রাজ্জাক ভাই নির্বাচক হিসেবে অনেক উত্তর দিয়েছেন এরকম। আপনি তো গত চার বছর ধরে অনেক প্রেসিডেন্টের আন্ডারে কাজ করেছেন, এবার আসলে দলটা কেমন হয়েছে, মানে বোর্ড পরিচালক সব?
শোনেন, এখন কথাটা হচ্ছে, একটা হচ্ছে আমি আপনাকে বলে, আপনারা তো বলেন যে আমি তিরিশ বছর ধরে ক্রিকেটের সাথে আছি বা চল্লিশ বছর ধরে, যে this is not a rocket science. কারো যদি প্যাশন থাকে he will definitely do well. কথাটা বলছেন, প্যাশন থাকতে হবে। তো আমি মনে করি আমাদের ইয়াঙ্গার জেনারেশন যে বা যেটা এবার এসেছে, they all came with passion. So definitely তারপরে former captain, one of the finest left arm spinner in Bangladesh, or experience, এর এক্সপিরিয়েন্স, শানিয়ান আমাদের এতদিন টিম চালিয়েছে, এত বড় টিম চালিয়েছে, আমজাদও in his way he has contributed. So I think এটা এই কোয়েশ্চেনের উত্তর এখন অ্যাকচুয়ালি আমরা চার বছর পরে দিতে পারবো। আমি মনে রাখবো যে চার বছর পরে যদি থাকি তাহলে আপনাকে এই আনসারটা করব।
মিঠু ভাই, বিপিএল এর প্রশ্নটা একটু কন্টিনিউশন করি। আপনি যেহেতু আগে বিপিএল এর প্রশ্নটা আর কি, আপনি যেহেতু আগের বোর্ডে ছিলেন, এজন্য আপনার জন্য মানে উত্তরটা দেওয়া আর কি।
কি? জি
গত বছর আপনাদের একটা বাজে এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে যেতে হয়েছে আর কি বিপিএল এ। এখন আপনারা এই যে দুই মাসের মধ্যে বিপিএলটা আয়োজন করতে চাচ্ছেন, আপনার কি মনে হচ্ছে কিনা যে আবারও আপনারা এরকম একটা সিচুয়েশনের মধ্যে পড়ে যেতে পারেন?
শোনেন, যেটা হচ্ছে যে গতবারের বলেন বা আগে বলেন, যতগুলি আমাদের বিগেস্ট প্রবলেম ছিল selection of the franchisee, because আমাদের ফার্স্ট অফ অল দেখতে হবে যে how financially strong the franchisee are. আমরা কোনো দিন দেখেন বরিশাল থেকে শুনিনি বা কুমিল্লার প্রবলেম শুনিনি বা রংপুরের প্রবলেম শুনিনি, কারণ they had a proper management and they were financially sound. So priority number one, আমরা যখন সিলেকশন করব, যেহেতু আমি এখন মেম্বার সেক্রেটারি, আমি আপনাকে এটা গ্যারান্টি দিতে পারি যে আমরা যখন সিলেকশন করব with including our board members, we are very cautious যে কাকে সিলেক্ট করছি, যাদের ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড স্ট্রং থাকতে হবে এবং ম্যানেজমেন্ট, মানে একজন হঠাৎ করে ধরেন ঠিক আছে গার্মেন্টস ব্যবসা করেন, কিন্তু সে যদি ক্রিকেটের ম্যানেজমেন্ট কাউকে নিয়ে না আসে তাহলে সে টিম ওই রাজশাহীর মতো সিচুয়েশন হবে।
এই প্রশ্নটারই একটু একটু ইয়ে করি যে আপনি তাহলে কি গত বছর আপনাদের ইন্টারেস্ট এরকম ছিল যাদেরকে আপনারা দেননি, মানে এরকম ফিনান্সিয়ালি স্ট্রং, এবার আপনারা মনে করতেছেন?
শোনেন, গতবারে যারা গভর্নিং কাউন্সিলে ছিল এবং গতবার প্রেসিডেন্ট যিনি ছিলেন ওনার এখতিয়ারে ওনার ডিসিশনে উনি ওই ডিসিশনগুলি ছিলেন। এখন যেহেতু আমি মেম্বার সেক্রেটারি, আমি এখন মন খুলে বলতে পারি যে আমি কি করতে চাই বা করব। এটা এখন এই জন্যে আমি স্ট্রংলি বলতে পারি, আমি পিসের কথা বলতে চাই না, যেহেতু আমরা সত্যি কথা বলতে গত বছরের যে আমরা দেখেছি ম্যাসিভ ইস্যুস, এই ইস্যু যাতে না হয় এটা অ্যাভয়েড করার জন্যেই কিন্তু এই লাস্ট বোর্ডও ওয়াজ ভেরি কশাস। অ্যান্ড এই লাস্ট বোর্ড এই জন্যেই একটা internationally reputed one of the finest event management company কিন্তু আমরা অনবোর্ড করেছি।